বন্ধুরা, আজকে আমি এই শীতে বানাবো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ খুবই দুর্দান্ত খেতে লাগে, আর যেটা খুব দুর্লভ হয়ে গেছে এখন, এখন খুব একটা পাওয়া যায় না। তো গ্রামের দিকে ট্যাংরা মাছটা তবুও পাওয়া যায়, শহরের দিকে খুব একটা পাওয়া যায় না। তো আজকে আমাদের বাড়িতে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তো তাই ভাবলাম ট্যাংরা মাছের নতুন রকমের একটা রান্না করি। তো আজকে আমি বানাবো ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কলি আলু দিয়ে ঝাল। তো এটা বানানোর জন্য প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে বেছে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে যে কোনো আঁশ, যেই মাছে আঁশ থাকবে নি সেই মাছে একটু সরষের তেল আগের থেকে মাখানোর সময় দিয়ে দেবে, তাহলে ফাটে না, তেলে দেওয়ার পরে ভাজার সময় ফাটে না। তো তাই আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে নুন আর হলুদের সাথে মাখিয়ে নিলাম মাছগুলোকে। মাখিয়ে নিয়ে আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব। মাছেতে দেব আলু আর পেঁয়াজ কলি। তাই আলুটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা করে। আর এদিকে পেঁয়াজ কলিটাও কেটে ধুয়ে নিয়েছি। তো দেখো এই দুটো উপকরণ কেটে ধুয়ে নিয়েছি। এবারে মশলা কী কী দিচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবে। তো প্রথমে আমি বললাম মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভাজার জন্য কড়াই গরম হয়ে গেলে তেলটা দিয়ে দেবো। তেলও যখন গরম হয়ে যাবে ভালোভাবে তখন আমি মাছগুলো দেবো। তেলটা গরম ভালোভাবে হলে দেবে, নইলে কিন্তু মাছ অনেক সময় জড়িয়ে যায় কড়ার মধ্যে। তো দেখো খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে বেশ মচমচে করে ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। যেই তেলটা মাছ ভাজার ছিল তার সাথে আরেকটু তেল যোগ করে দিলাম, দিয়ে আমি রান্নাটা করব। বন্ধুরা, এতে কিন্তু খুব তেল দিয়ে রান্না করার দরকার নেই, আমি কম তেলেই করব। তো দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আমি অল্প তেল মশলা দিয়ে করব তাই আমি আলুটা ভেজে তুলে রাখছি না। তোমরা চাইলে আলুটা ভেজে তুলে রাখতে পারো, তারপর মশলা কষে রান্নাটা করতে পারো। দুইভাবে করা যায়, আমি একভাবে করছি, তাড়াতাড়িও হবে আর কম মশলাতে হবে। তো আলুটা ভাজতে ভাজতে আমি একটু লবণ দিয়ে দিলাম। আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, নরম হয়ে যাবে আর লবণটা আলুর মধ্যে ঢুকে যাবে। তো দিয়ে আলুটা যখন প্রায় আধা ভাজা হয়ে যাবে তখন আমি এরকমভাবে একটু সাইড করে নেব। নিয়ে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর একসঙ্গে আমি আলুর সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আবার মাঝখানটা একটু তেলের আলুগুলো সরিয়ে দিয়ে তেলের জায়গাটাতে একটু আর রসুন বাটা দিলাম। রসুন বাটাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদার বাটা। দেখো আদা রসুন দুটোই আমি দিয়ে দিলাম, দু চামচ দু চামচ করে ছোটো চামচের। দিয়ে এটাকে একটু ভাজা করতে থাকবো, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ এটা একটু ভেজে নেব। তো দেখো কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এবারে আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলি তো খুব বেশিক্ষণ লাগে না ভাজতে, তো এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু দিয়ে দেবো এতে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। হলুদের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে একটা টমেটোকে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা গলে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাও সেই মতো লঙ্কার গুঁড়ো দিও। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা ভালো করে একসাথে সব মশলাগুলো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু গরম জল দিয়ে দিলাম। তো এখানে কিন্তু গরম জল দিও কেন, রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, জাস্ট একটু ফুটবে আর মাছগুলো দেবো। তো গরম জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে এরপর আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আর জলটা একবারে যখন কমে যাবে তখন রান্নাটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। তো চলো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।